অবশ্যই আমার ভালো পাইছে দর্শক ভাই, এই জন্য ধরেন আমার গরুগুলো এইভাবে নেয়। আসলে আবার দামের দিক যাওয়া যে মামা পানির দাম, মামা পানির দাম
পানির দাম তো ওই যে এখন তো বাজার বাড়বে, পানির দামে কি দেখাতে পারবো আমরা?
অবশ্যই আমি কম কিনলে কমেই দেখাবো। আর
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে কবরস্থান আছে এটার মেইন গেটের ঠিক সামনে এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এখন ওনার খামারে ঈদ পরবর্তী যে নতুন গাভী রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে এখন বিক্রি করা হবে এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান আল্লাহ খুব ভালো রাখছে মামা, আল্লাহ রহমান আল্লাহ খুব ভালো কাটাইছে মামা।
ঈদ কেমন কাটলো মামা? বেচা কেনা কি হয়েছে ঈদের পরে? আর
ঈদের পরে মামা তিনটে গরুই কিনছি মামা, তার একটা তিন পিস গরুই কিনছি ঈদের পরে।
মাত্র তিন পিস। আচ্ছা,
ঈদের আগের গরু আগেই পুরো গেছিল মামা, আর ঈদের মধ্যে তো আর কেনা নাই, তো ঈদের পরে তিনটে গরুই কালেকশন।
আছে কয়টা এখন?
এখন দুইটা গরু আছে মামা, একটা বিক্রি করে ফেলাইছি মামা।
এর মধ্যে আবার একটা বিক্রি করে দিছেন। আচ্ছা, দুই দুইটা আছে, দুইটা তো মনে হয় মাঝারি সাইজের গরু না?
হ্যাঁ, মাঝারি সাইজের গরু।
কম বেশি সবাই এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এসব গরু সবাই নিতে পারবে আর সবাই নিয়ে লালন পালন করতে পারবে মামা।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের প্রথমেই হাতের বাম পাশে আমি আখি ড্রাইভার মালিক,
আচ্ছা, এখন দুইটা গাভী দেখবো, মনে হয় একটা জার্সি আর একটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি কি সুযোগ সুবিধা দিবেন ঈদের পরে গরু দুইটি কিনলে?
এ সুযোগ সুবিধা মামা, ধরেন একটা বাচ্চালা গরু আছে আর একটা প্রেগনেন্ট গরু আছে মামা।
দুধ দেখে নেওয়ার সুযোগ আছে তো?
হ্যাঁ, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে মামা।
জোড়ায় নিলে কোনো সুযোগ দিবে না, গরুই আছে দুই পিস।
দুই পিস গরু আছে, কিন্তু খুব ভালো মানের গরু মামা।
আচ্ছা, একজন নিলে একটু গাড়ি ভাড়াটা দিয়ে দেওয়া যায় না?
আচ্ছা যদি কোনো না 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 মামা, তা আমি বাঁচবো না।
আবার ওই পুটির তেলে পুটি ভাইজেন না, লাভ কম করবেন যাতে ওনার গরু গাড়ি ভাড়াটা হয়,
আমার লাভ পাঁচ টাকা হয়েছে, ওর মধ্যে থেকে তিন টাকা আমি একজনকে দিয়ে দেবো মামা, আর দুই টাকা আমি নিয়ে নেবো।
সেটাই বলতেছি। আচ্ছা, তার মানে গাড়ি ভাড়া জোড়ায় নিলে ফ্রি।
হ্যাঁ, গাড়ি গাড়ি ভাড়া জোড়ায় নিলে ফ্রি মামা।
সর্বনিম্ন কত দাম? চলেন গরুই দুইটা দেখি আর কথা বলি, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
সর্ব হ্যাঁ দুটো গরু। হ্যাঁ মামা চলেন।
এক নম্বর সিরিয়ালে মামা একবারে ফুল মাঝারি সাইজের গাভী গরু নিয়ে আসলেন, ভরা মাঝারি যেগুলোকে আমি বলি, সাদা কালো রঙের।
মনে হচ্ছে খুব ইয়াং একটা গরু। কি জাতের এটা?
এটা originally Holstein Friesian।
Original Holstein Friesian.
জি,
এর অরিজিনাল বয়স কয় দাঁত আসলে?
এখনো দাঁতে নাই মামা, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
দাঁত এখনো হয় নাই। আচ্ছা, অদাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রেগনেন্ট তো না?
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে?
এখনো ধরেন তা পনেরো থেকে বিশ দিন, বিশ দিনের মধ্যেই বাচ্চা হবে।
বিশ দিনের কাছাকাছি সময় আছে। দেখি মামা শান্তশিষ্ট কেমন
একবারে শান্ত মামা, এগুলো মা বোন সবাই দহন করতে পারবে।
দেখি।
এই দেখেন একবারে শান্ত, একবারে পাতলা, রসুন সুতার মতো।
আচ্ছা, কোয়ালিটি হিসাবে বেশ শান্ত না? দেখি তলার চামড়াটা।
আর এদিন পেশাবের দ্বার পর্যন্ত তলা চলে আসবে,
আচ্ছা, তলা অলরেডি বেশ ভালো তলা আসছে, তলা আরো আসবে।
আরো তলা আসবে মামা, এখনো টাইম আছে নিম্নে বিশ দিন। জি,
তো এর যে তলার গঠন, তলার স্ট্রাকচারের জাতমান, এগুলোর উপর ভিত্তি করে কত কেজি দুধের আইডিয়া করা যায় এর থেকে?
এ গরুগুলো আপনার এই বিয়ানে সতেরো আঠারো দুধ মামা হবে।
প্রথমেই সতেরো আঠারো।
হ্যাঁ, সতেরো আঠারো দুধ হবে মামা।
একটা প্রথম বিয়ানে পনেরো ক্রস করা গাভীগুলোই তো ভালো মানের গরু।
হ্যাঁ, ও একবার অরিজিনাল ইয়ের স্যার ভালো মানের গাভী হয় না মামা।
আচ্ছা, সতেরো আঠারো আপনার টার্গেট, যারা কিনবে নিজেদের আইডিয়া মতো কিনবে।
হ্যাঁ দর্শক ভাই, হ্যাঁ দর্শক ভাই আইডিয়া করে নিবে।
এটার দাম কত চাওয়া মামা?
এটার দাম মামা এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি,
দরদামের সুযোগ আছে কি?
দরদাম মামা আমার গরু তো আহামারি দরদাম করে কেউ কোনো আমি বিক্রি করি না মামা, এখন সম্মানই করবো মামা।
আচ্ছা, হালকা একটু সুযোগ আছে।
হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে।
আর জোড়ায় কিন্তু গাড়ি ভাড়ার কথা বলছেন দাম দরের পরে।
হ্যাঁ জোড়াই, হ্যাঁ দাম ধরো গাড়ি ভাড়ার কথা বলছি মামা।
আচ্ছা, আর এটা যদি কেউ বাচ্চা প্রসব করায় নিতে চায় সুযোগ আছে?
বাচ্চা প্রসব করা নিতে চাইলে পরে আমাকে ফিফটি টাকা দিয়ে দিতে হয় মামা।
ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিতে হবে।
জি
আচ্ছা, সমস্ত রিস্ক আপনার।
হ্যাঁ, রিক্স আমার।
আচ্ছা, চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই
দুই নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের এটাই সর্বশেষ, মনে হয় কয়েক বছরের মধ্যে মামার মাত্র দুইটা গরু দিয়ে প্রোগ্রাম করা হলো এই বছরে।
মামা। গরু তিনটে গরু কইলাম তো মামা, তিনটে গরু কিনছিলাম, একটা এমনি বিক্রি, দুইটা গরুই দেখাবো মামা।
এমনি গ্রামগঞ্জে গরুর আমদানি কেমন মামা?
মামা আসলে গরু মামা বর্তমানে গারস্থের বাচ্চা গরু পাওয়া যাচ্ছে না, খুব কম, খুব কম।
পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এটা তো মনে হচ্ছে জার্সি ব্রিডের গরু।
হ্যাঁ, জার্সি বিটের গরু মামা।
আচ্ছা, জার্সির বয়স কয় দাঁত?
এটা মামা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা মামা।
চার দাঁত, প্রথম বাচ্চা।
জি, বকনা বাচ্চা মামা, বকন বাচ্চা।
কোলে কি বাচ্চা? বকন বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাসেরই বয়স মোটামুটি মামা চব্বিশ ঘন্টা হচ্ছে।
বাটগুলো তো লম্বা লম্বা, একটু ধারবাট দেখানো যায়, একটু ঘুরে বসেন ক্যামেরা থেকে।
হ্যাঁ হ্যাঁ মামা, কিচ্ছু বলবে না,
হ্যাঁ,
কিচ্ছু বলবে না মামা। এই দেখেন চব্বিশ ঘন্টা হচ্ছে মামা, এখনো চব্বিশ ঘন্টা হয় না।
বাছুরের বয়স কয়দিন বললেন? চব্বিশ ঘন্টা হচ্ছে।
এই দেখেন দারবানগুলো কত সুন্দর, একবারে ক্লিয়ার মামা, একবারে ক্লিয়ার।
মায়ের জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, মাশাআল্লাহ, বাটগুলো বেশ লম্বা এবং ধারবাট খুব মোটা।
হ্যাঁ, দারবান না না কোনো জাজরা নাই মামা।
ঝাঁঝরা টাজরা হবে না তো? না, দেখি এটা আবার দেখি।
এই দেখেন
আচ্ছা ঠিক আছে। এগুলো কত কেজি দুধের আইডিয়া দেওয়া যাচ্ছে দর্শকদের?
এই গাভীগুলো মামা দুধ নাপলে পরে মামা যত কম হোক ষোলো সতেরো দুধ হবে মামা, একবারে গ্যারান্টি মামা, ষোলো গ্যারান্টি মামা।
গ্যারান্টি ষোলো সতেরো দুধের গ্যারান্টি। কোলে আচ্ছা, আরো এক কেজি কম, ষোলো গ্যারান্টি।
ষোলো গ্যারান্টি। জি ষোলো গ্যারান্টি, বকনা বাচ্চা।
বক বকনা বাচ্চা, দাম কত বাচ্চা সহ?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচাত্তর হাজার দাম মামা, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দরদাম করার সুযোগ আছে কি মামা?
ওই হালকা মামা সম্মানই করবো মামা।
হালকা একটু সুযোগ আছে। আর যদি দুইটা গাভী কেউ একসাথে নেয় তাহলে দাম আসতেছে কত? একশো পঁচাশি একটা চাইছেন, একশো পঁচাত্তর একটা চাইলেন, কত আসে?
জি
যোগ একশো পঁচাত্তর, তিনশো ষাট। গাড়ি ভাড়া ফ্রি, একদম কত? যদি গাড়ি ভাড়া ফ্রি নেয়
মামা, যেহেতু গাড়ি ভাড়ার কথা এখন ই করতেছেন, আগেই বলছেন মামা, তো সেই ক্ষেত্রে আর এই গরুর দাম কম নেওয়া যাবে না মামা।
এই একদম দিতে হবে,
হ্যাঁ এই দাম দিতে হবে, আমি যেখানেই যাই আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো মামা।
তাহলে তো মামা হলো না।
মামা আমি আসলে গরু ওইভাবে মামা আসলে আমি ওইভাবে লাভে গরু বিক্রি করি না মামা।
না তাহলে হলো না। আপনাকে তো আমি প্রথমে বলেই নিছি যে মামা আপনি দাম দরের পরে কিন্তু গাড়ি ভাড়া দিবেন। তাহলে হয় একদম বলে দেন, নইলে হালকা যে দাম দরের সুযোগ আছে এরকম থাক। বলেন কমাবেন?
তাহলে ওইটা ওইটা এক লাখ আশি হাজার আর এটা এক লাখ সত্তর হাজার।
আচ্ছা, পাঁচ পাঁচ দশ হাজার টাকা ছাড়, তিনশো পঞ্চাশে অল বাংলাদেশে যাবে।
জি
দুইটা গরুতে কি তিরিশ বত্রিশ কেজি দুধ থাকবে?
যত কম আসুক গরু দুটি আপনি পঁয়ত্রিশ কেজি দুধ হবে।
তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজারে দুটি গাভী, দুটি বাচ্চা এবং তিরিশ বত্রিশ কেজি দুধ পাচ্ছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, স্ক্রিনে দিয়ে দিব।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন মামা?
দর্শক ভাই আর কি বলবো, আমার গরু তো আল্লাহ রহম ধরেন প্রতিবেদন দেওয়ার সাথে সাথে বিক্রি হওয়া যায় মামা, থাকে না। তো সেক্ষেত্রে অবশ্যই আমার ভালো পাইছে দর্শক ভাই, এই জন্য ধরেন আমার গরুগুলো এইভাবে নেয়। আসলে আবার দামের দিক যাওয়া যে মামা পানির দাম, মামা পানির দাম
পানির দাম তো ওই যে এখন তো বাজার বাড়বে, পানির দামে কি দেখাতে পারবো আমরা?
অবশ্যই আমি কম কিনলে কমেই দেখাবো মামা।
বেশি কিনলে তো বেশি দেখান লাগবে।
বেশি বলতে কি মানুষের যারা আশি দিয়ে কিনবে পঁচাত্তর দিয়ে কিনতে পারবো মামা, তাহলে আমি দর্শক ভাই পাঁচ হাজার এমনি কম দিয়ে পারবো।
আচ্ছা সেটা তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।